আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে তেলাপিয়া মাছের একটা রেসিপি করে দেখাবো। তেলাপিয়া মাছ সাধারণত আমরা তেমন কেউ খেতে পছন্দ করি না, তবে সেটা যদি বারবিকিউ স্টাইলে করা হয় বা ফ্রাই করা হয় তাহলে কিন্তু খেতে বেশ মজাই লাগে। তো চলুন শুরু করা যাক। এখানে আমি ফ্রাই করার জন্য তিনটা তেলাপিয়া মাছ নিয়েছি। মাছগুলো আমি সুন্দর করে কেটে এবং ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার মাছের গায়ে ছুরি বা বটি দিয়ে এভাবে একটু কেটে কেটে বা চিড়ে নিব, যাতে মশলাগুলো মাছের গায়ে ভালো করে ঢোকে। একইভাবে আমি তিনটা মাছ কেটে বা চিড়ে নিয়েছি। এবার মশলা বানানোর পালা। মশলা বানানোর জন্য আমাদের যে যে উপকরণ লাগছে, আমি যেহেতু এখানে তিনটা তেলাপিয়া মাছ নিয়েছি তাই আমি তিন টেবিল চামচ পেঁয়াজ বাটা, দুই টেবিল চামচ আদা রসুন বাটা, এক টেবিল চামচ হলুদের গুঁড়ো, দুই টেবিল চামচ মরিচের গুঁড়ো,
এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো, এক টেবিল চামচ ভাজা জিরের গুঁড়ো, দুই টেবিল চামচ টমেটো সস, দুই টেবিল চামচ সয়া সস এবং সর্বশেষ স্বাদ মতো লবণ দিয়ে নিব। এবার মশলাগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। তবে খেয়াল রাখতে হবে মশলাটা যেন খুব বেশি পাতলা বা ঘন না হয়। টেক্সচারটা দেখতে ঠিক এরকম হবে।
আমার মশলা বানানো শেষ হয়েছে। এবার মাছের গায়ে মশলাটা লাগিয়ে নিব।
মাছের গায়ে মশলাগুলো আলতো হাতে লাগিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন মাছের কোনো অংশে মশলা লাগাতে বাদ না পড়ে।
আপনারা দেখতে পাচ্ছেন আমার মাছের গায়ে মশলা লাগানো শেষ। এবার আমি এভাবে এক ঘন্টার মতো মাছগুলো রেস্টে রেখে দিব। আপনারা চাইলে আরও বেশিক্ষণ রেখে দিতে পারেন। আপনারা হয়তো খেয়াল করেছেন আমি মশলা বানানোর সময় বা মাছের গায়ে মশলা লাগানোর সময় কোনো রকম তেল ব্যবহার করিনি। তবে প্রায় এক ঘন্টা পর যখন আমার মাছগুলো ভাজার সময় হয়ে এসেছে তার কিছুক্ষণ আগে আমি মাছের গায়ে হালকা করে সরিষার তেল লাগিয়ে নিব। আপনারা চাইলে এখানে সয়াবিন তেল অথবা অলিভ অয়েলও ব্যবহার করতে পারেন, তবে সরিষার তেলটা ব্যবহার করলে মাছ থেকে একটা সুন্দর ফ্লেভার আসে। মাছে তেল লাগানোর পর আমি প্রায় দশ মিনিটের মতো আবার এভাবে রেখে দিব। প্রায় দশ মিনিট পরে এখন মাছগুলো ভাজার সময় হয়ে এসেছে। এবার আমি একটা সসপ্যানে কিছুটা সয়াবিন তেল দিয়ে নিয়েছি। এবার তেলটা একটু গরম হতে দিব। তেলটা মোটামুটি গরম হওয়ার পরে এবার আমি একে একে মাছগুলো দিয়ে দিব। তবে মনে রাখতে হবে মাছগুলো কিন্তু কোনোভাবেই হাই হিটে ভাজা যাবে না। মাছগুলো ভাজার সময় আগুনটা রাখতে হবে মিডিয়াম বা তার থেকে একটু লো হিটে, কারণ হাই হিটে মাছ ভাজা শুরু করলে মাছগুলো পুড়ে যাবে, ভিতরে ঠিকমতো ফ্রাই হবে না এবং মাছটা খেতেও মজা লাগবে না। যার কারণে আমি যদি লো হিটে বা মিডিয়াম হিটে মাছগুলো ভেজে নিই তাহলে দুই পাশটাই সুন্দর মতো করে ফ্রাই হবে এবং মশলাগুলোও সুন্দর মতো ফ্রাই হবে, খেতেও ভালো লাগবে।
আমি প্রায় ত্রিশ মিনিট ধরে মাছগুলো এপিট ওপিট করে ভালো করে ফ্রাই করে নিয়েছি।
তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট ফ্রাই করার পরে আমার মাছগুলো দেখতে ঠিক এরকম হয়েছে। দেখতে খুবই লোভনীয় লাগছে এবং খেতেও খুব সুস্বাদু হয়েছে। আশা করি আপনারা বাসায় একবার হলেও চেষ্টা করবেন এবং আমাকে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। ধন্যবাদ সবাইকে।